নমস্কার বন্ধুরা, পলি কিচেন বাঙালিয়ানায় আমি আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হবে পরোটা, পেঁয়াজ পরোটা। হ্যাঁ, আমরা তো পরোটা, আলুর পরোটা খেয়েই থাকি। আজকে পেঁয়াজ পরোটা বানাবো। এখানে আমি একটা ময়দা মেখে ডো করে নিয়েছি। এখানে ময়দা মেখে ডো নেওয়া আছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি রেখেছি, লঙ্কা কুচি রেখেছি, খানিকটা লঙ্কার গুঁড়ো দিয়ে নেব, জিরে গুঁড়ো দিয়ে নেব 1 চামচ মতন, লবণ দিয়ে নেব পরিমাণ মতন। আর এখানে আমি জিরে ভেজে রেখেছিলাম, জিরে ভাজাটা এখানে দিয়ে নেব। আর খানিকটা সর্ষের তেল দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। কোনো সবজি ছাড়াই এই পরোটাটা ভালো লাগবে খেতে। পরোটার মতন বেলে নেব গোল গোল করে। আমি এখানে ময়াম দিয়ে রেখেছিলাম, চিনি, লবণ আর সর্ষে তেল দিয়ে ময়াম করে রেখেছিলাম ময়দাটা। আমি বেলে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজটা দিয়ে নেব। আমি গোল গোল করে আমি ভালোভাবে এবার বেলে নেব। এটা দিয়ে বেলে নিয়েছি। এখানে আমি একটা কড়াই তাওয়া চাপিয়ে নিয়েছি গ্যাসের উপরে। এবার আমি ভেজে নেব। এই পরোটার সাথে সবজি ভালো লাগবে না, আচার দিয়েই ভালো লাগবে। পরোটাগুলো আমার কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতেও, খেতেও সুন্দর লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপি পেঁয়াজ পরোটা, আমার হাতের রেসিপি।
औरतों के लिए आई बाबा को परेशान करके मुझे बस उनका सहारा बनना था। इसके अलावा मैंने कुछ नहीं सोचा।
খাট্টা মিঠা আচার দিয়ে আজকে পেঁয়াজ পরোটা রেসিপি
पूरी जिंदगी मेरे बाबा ने संघर्ष किया अपने परिवार के लिए।
কত সুন্দর হয়েছে, আমি ছিঁড়েও দেখিয়ে দিলাম।
मैंने सोचा था।